বিসমিল্লাহির রহমানির রহিম। Business Consultant BD তে আপনাদের স্বাগত। আজকে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কিভাবে সফল ব্যবসা করা যায় আর কি, কিভাবে আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। দেখেন, আমরা যারা ব্যবসা করতে আসি, আমাদের প্রত্যেকেই চিন্তা করি কিভাবে আমার ব্যবসাটা সফল হবে। সেই জায়গা থেকে আপনার ব্যবসায়িক কিছু জ্ঞান থাকা খুবই জরুরি। তো আমাদের সফল ব্যবসার জন্য প্রথমে আমাকে একটা সুন্দর ব্যবসার_আইডিয়া তৈরি করতে হবে। তারপরে আমাকে একটা সুন্দর এক্সিকিউশন রেডি করতে হবে, যে আমার একটি কার্যকরী ব্যবসার পদক্ষেপ তৈরি করতে হবে। তো তারপরে আমার ব্যবসাটা প্রথমে ছোট পরিসরে শুরু করতে হবে, যেন আমার ক্ষতির সম্মুখীন হলেও আমি অল্প পরিসরে হই। দেখেন, আমরা যারা মনে করি যে যারা ব্যবসা করতেছে সফল হয়েছে, তারা একবারে সফল হয়ে গেছে, বিষয়টা এরকম না। ব্যবসা করতে গেলে অনেক বাধার সম্মুখীন হতে হবে, এগুলা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। তাছাড়া যারা আপনি যে ব্যবসাটা করতে চাচ্ছেন, ওই ব্যবসায় কে সফল হয়েছে তার সাথে আপনি কিছুদিন সময় কাটান, তার সাথে আপনি দেখেন সে কিভাবে ব্যবসাটা করতেছে, তার কোথায় কোথায় ভুল হয়েছে, ওই দিকগুলো যদি আপনি ধরতে পারেন তাহলে আশা করি আপনার সমস্যা অনেকটাই কেটে যাবে। তারপরে গ্রাহকের প্রয়োজন ও গ্রাহকের প্রয়োজন অনুযায়ী সেবা বা পণ্যের মান সঠিক রাখুন। দেখেন, আজকে একটা গ্রাহকের আপনি বিশ্বস্ততা অর্জন করেছেন, তারপর আপনার পণ্য বা সেবার মান কমে গেছে, তাহলে আপনার ব্যবসা বেশি দিন যাবে না, ব্যবসা আপনার ক্ষতির সম্মুখীন হতে হবে। তো আপনার অবশ্যই কাস্টমার স্যাটিসফ্যাকশন বিষয়টা খেয়াল রাখতে হবে। ব্যবসার এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, যা ব্যবসা বড় হওয়ার সাথে সাথে আমরা ভুলে যাই, যে কারণে অনেকে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়। আর সবচেয়ে মজার যে বিষয় হচ্ছে, আমরা ব্যবসা বর্তমান সময়ে ব্যবসা করতে এসে নিজেদের অনলাইনে ছড়াচ্ছি না, এটা আমাদের একটা মেইন ফ্যাক্ট। বর্তমান সময়ে অনেকটাই অনলাইন নির্ভরশীল। তো আমি আশা করব আপনারা যারা ব্যবসা করেন বা ব্যবসায় সফল হতে চান, আপনারা অনলাইন নির্ভরশীল হবেন, বলতে আপনার ব্যবসাটাকে সুন্দরভাবে প্রচার করবেন, আপনি যে কি ব্যবসা করতেছেন তা মানুষের কাছে পৌঁছাবেন। কারণ এখন আর গণ্ডিতে বসে ব্যবসা করার যুগ নেই, এখন ব্যবসাটা ছড়িয়ে গেছে, গ্লোবালাইজেশন হয়ে গেছে। তো আপনার ব্যবসাটাকেও আপনার পরিধি বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনাকে অনলাইন মাধ্যম ইউজ করতেই হবে। তাহলে আপনি আশা করি যে সফল ব্যবসায়ী হতে পারবেন। তো আশা করব আপনারা ব্যবসা করার আগে অনেক জেনে শুনে বুঝে কিছু বেসিক ধারণা নিয়ে তারপরে ব্যবসা করবেন। আদারওয়াইজ কেউই চায় না যে তার ব্যবসায় ক্ষতি হোক, তারপরেও হয়ে যাচ্ছে, এটাই বাস্তবতা। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন।